নিজের হাতে থাকা সিমকে রিটেইলার সিম করলে লাভ কী হবে, এসআর থেকে না নিয়ে আমার থেকে কেন নেবেন? প্রথমত আপনার কী লাভ লাভ হবে প্রথমে দেখিয়ে দিই। এখানে আমি আমার নাম্বারটা ডাবাইতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দেখে তারপর আমাকে কমেন্ট করবেন। নাহলে যদি কোনো ভিডিও দেখা ছাড়া যদি হোয়াটসঅ্যাপ মেসেজ দেন সাথে সাথে ব্লক করে দিব। তা আগে দেখেন লাভ কী হবে, সরাসরি দেখেন। এটা মনে করেন আমার নাম্বার, আমার নাম্বারে এখানে দেখুন ইজি প্ল্যান, ইজি প্ল্যানে যাওয়ার পরে এখানে দেখুন চল্লিশ জিবি সাতশো পঞ্চাশ মিনিট কত সাতশো সত্তর টাকা, এখানে কমিশন কত দিতেছে সাতাত্তর টাকা। আবার আমি এখানে ব্যাকে দিলাম। এখন যে হাতে থাকা সিমকে রিটেইলার সিম করা হয়েছে সেটাতে গেলাম, সেটাতে যাওয়ার পর আবার নাম্বারটা ডাবালাম, তারপর আবার ইজি প্ল্যানে গেলাম। ইজি প্ল্যানে যাওয়ার পরে এখানে দেখুন চল্লিশ জিবি সাতশো পঞ্চাশ মিনিট সাতশো সত্তর টাকা, এখানে দেখুন চুরাশি টাকা কমিশন, আগে ছিল সাতাত্তর টাকা, এখন এসেছে চুরাশি টাকা। তাহলে আপনারা কত টাকা কমি এখানে কমিশনও কিছু অফারে অনেক কমিশন বেশি দেয়। এবং দ্বিতীয় সুবিধা হলো যে আমি যে লোডগুলো দিই গ্রুপে, যে লোডগুলো দিই রবি লোডটা আপনারা আপনাদের গ্রুপে দিতে পারবেন বা দোকানে দিতে পারবেন। এবং আরেক সুবিধা হলো যে এসআর থেকে নিলেন, এসআর থেকে নিলে সরাসরি এসআরকে আপনি টাকা দিতে হবে, এক হাজার টাকা বা দুই হাজার টাকা যা দেন সেখানে দিতে হবে। কিন্তু আপনি যদি আমাদের থেকে নেন সুবিধা কী হবে, মনে করেন আপনার বিকাশে আছে, বিকাশে আমাকে দিতে পারবেন। এসআরকে যদি বিকাশে দেন, এসআরে যে ক্যাশ আউট করবে সেটার টাকা রেখে দেবে, তো আপনার এক হাজার টাকা কমিশন হচ্ছে যে নর্মালি আড়াইশ টাকা। তো আপনি যদি এসআরকে যদি পাঠান এক হাজার টাকা যদি পাঠান, তো হাজারে যদি কমিশনের মনে করেন হাজার কত বিশ টাকা, বিশ টাকায় যদি কেটে রেখে দেয় তাহলে আপনি আট টাকা পাবেন, তো লাভ হবে না। তো আমাদের কাছে যদি পাঠান আমরা হাজারে আড়াইশ টাকায় দিব। যদি বিকাশে পাঠান বা পূবালী ব্যাংক বা সেলফিনে যদি দেন তাহলে তেত্রিশ টাকা পাবেন। আর যদি এয়ারটেল সিম করেন হাজারে সাতাশ টাকা পাবেন। টেলিগ্রামে একবার প্রশ্ন করেছিলেন পার্সোনাল সিম রিটেইলার সিম করলে কমিশন কি ডিফারেন্ট হবে? হ্যাঁ ভাই, ডিফারেন্স থাকে। এটা ডিফারেন্সটা হলো সিম একই, মনে করেন যে যে ডিস্ট্রিক্টে রবি চলে না সেখানে আরও চালানোর জন্য মানে কাস্টমার বাড়ার জন্য এই সিস্টেম তারা চালু করতেছে। নিজের হাতের সিমকে রিটেইলার সিম করে দিলে তারা লোড টোড দিল, তাদের কাস্টমার বাড়ানোর এটা একটা সিস্টেম আর কি। যেমন উদাহরণস্বরূপ বলা যাচ্ছে যে যারা ফেনীতে আছেন, ফেনীতে যারা ফেনীতে যারা চিনেন, ডিগিরায়, ফেনীতে ডিগিরে আপনারা দেখতেন যখন নতুন নতুন ওই যে নাম্বার পরিবর্তন করে নেটওয়ার্ক পরিবর্তন করা যায়, যেমন নাম্বার থাকবে রবি কিন্তু নেটওয়ার্ক থাকবে এয়ারটেল। যেমন আমি আমার দোকানে এসে করে দিয়ে গেছে, সেখানে প্রথমত দেখছেন যে আপনারা বিনয় এসে করে দিছে ডিগিরায়, যেখানে ওই যে শহীদ মার্কেটের পাশে রাস্তার পাশে, সেখানে আপনারা দেখছেন। কিন্তু এখন যদি যান সেটা দেখবেন না, সেটা এখন করতে গেলে অনেক টাকা লাগে। এরকম তাদের যখন একটা সার্ভিস চালু হয় নতুন নতুন কাস্টমার বাড়ার জন্য এরকম করে। আর আপনি যে কমিশন, কমিশন একটু ডিফারেন্স আছে, কারণ অফিস থেকে তারা একটা টার্গেট থাকে হিসাবে দিলে আপনি যদি বিকাশে দেন আড়াইশ টাকায় নর্মালি পাবেন। আর অফিস থেকে যে সিম দেয় এই সিম একই সিস্টেম, কোনো পরিবর্তন নাই, সব কিছু আপনি অফিসে যে কোনো কিছু একটা কমপ্লেন দিবেন একই সিস্টেমে থাকবে, শুধু এরিয়া বেশ কম আর ডিস্ট্রিবিউশন এটা বেশ কম থাকে আর কি। Chittagong district, Dhaka district, Barishal district এরকম ডিস্ট্রিক্ট আলাদা থাকে আর কি। আর যদি আপনি যদি সেলফিনে বা পূবালী ব্যাংকে দিতে দিতে পারেন তাহলে তেত্রিশ টাকা কমিশন পাবেন। আপনার যদি নর্মালি কোনো এসআরকে যদি ব্যাংকে কোনো ব্যাংকে দিতে পারবেন না, এরকম কোনো সিস্টেম নাই। আর আরেকবার প্রশ্ন করেছেন রিটেইলার সিম যার থেকে নিছি ওইখানে ছাড়া অন্য জায়গায় থেকে ব্যালেন্স নেওয়া যাবে কি না? না ভাই, এরকম কোনো নেওয়া যায় না। যেমন মনে করেন আমি আমার যে নাম্বারটা আমার যে নাম্বারটা যেটা আমাদের এরিয়ে দিছে, আমাদের চট্টগ্রাম এরিয়া, চট্টগ্রাম এরিয়ার যে এসআর আমাদেরকে লোড দিয়ে যায়, সে এসআর এর মোবাইলে আমাদের একটা দোকানের এরিয়ার একটা কোড থাকে, যা আর কোডের সাথে মিলবে না। আমাদের নাম্বারটা এসআর এর সিমের সাথে মোবাইলের সাথে সংযুক্ত করা থাকে, তো অন্য কেউ লোড দেওয়ার তার কোনো ক্ষমতা নাই, সেটা ক্ষমতার বাইরে, অন্য কেউ লোড দিতে পারে না। না হলে তো মনে করেন যে এরকম সিস্টেম হলে তো আমি অনলাইনে অনেক খাওয়া যায় যে এজেন্ট সিম লন, এ সিম লন, সে সিম লন, তাহলে আমরা সে সিম লইতাম। আর রিটেইলার সিম করতে কতদিন সময় লাগে? যদি আপনি রবিবারে যদি জমা দেন তাহলে চার পাঁচ দিন বা ছয় পাঁচ দিন হয়ে যায়। আর যদি বৃহস্পতিবারে দেন তাহলে শুক্র শনি তো অফিস বন্ধ থাকে, এটা তাহলে রবিবার এখন কাজ শুরু হয়, এই কারণে একটু সময় লেগে যাবে। আপনারা অনেকে অ্যাড করার কথা বলেন যে অ্যাড কখন করব, বা এখানে আমাদের এটা ওই নর্মাল অ্যাপস না যে আপনি লোড দিবেন, সেটা অফিসের অ্যাপস, এটা অফিসের, এটা সরাসরি অফিসের, আমি নিজে বানাই না যে অ্যাপসগুলো আমি নিজে অ্যাড করবো, অ্যাড করার কোনো সিস্টেম নাই। মনে করেন যে আপনি সিমটা রিটেলার করলেন, করার পরে আপনি আপনাকে সপ্তাহে তিন দিন লোড দিব। মনে করেন নিম্নে অ্যাক্টিভ করার পরে সিমটা হওয়ার পরে আপনি এক হাজার টাকা লোড নেবেন, এক হাজার টাকা লোড নেবার পরে দুই তিনজনকে লোড দিবেন, লোড দেওয়ার পরে তারপরে যে আপনারা যে রেড কিউব অ্যাপসটা আছে অ্যাপসটা ব্যবহার করতে পারবেন। এখন তারপরে মনে করেন আপনার যখন লোড লাগবে, লোডের কথা বলবেন, আপনি সেদিন লোড পাবেন। কোনো সময় মনে করেন যে লোক থাকে সাথে সাথে পেয়ে যেতে পারেন, এটার কারণ হলো যে আপনারা অনেকেই দিবেন, তো একজন একজন করে তো আর এখানে অফিসের টাকা দেওয়া যায় না। আপনি এসআরকে মনে করেন দিলেন সে চলে যাবে, তো এই কারণে আপনারা যারা একেবারে দেন সবার টাকা একসাথে করে দেওয়া হয়। তারপরে যায় যারা ডিস্ট্রিবিউশন আছে এসআরের বসেরা আছে, তারা আস্তে আস্তে করে মনে করেন যে সবার টাকা এক এক করে দিয়ে দেয়। তো আপনাদের আবার আপনি আমরা বলবো না যে আপনারা এখন এক হাজার টাকা দিয়েছেন, দুই মিনিট হলে আপনাদের টাকা অ্যাড করে দিয়েছি, না, এরকম মিথ্যা কথা বলতে বলতে পারবো না। সাথে সাথে অ্যাড হয় না। অ্যাড বলতে কি তারা লোড দিবে আর কি। আপনি যেমন দোকানে এসআরের এসআরকে দিলেন এক হাজার টাকা, এসআর আপনাকে সাথে সাথে লোড দিয়ে দিল, এরকম না। এরকম মনে করেন যে সবাই টাকা দিবে একসাথে, তারপরে যে আমরা টাকাগুলো জমা দিব, জমা দেওয়ার পরে এক এক করে আপনারা যারা যারা নাম্বার দিয়েছে সবার নাম্বার অফিসে দিয়ে দিব, তারা এক এক করে সবার নাম্বারে টাকা ঢুকিয়ে দেবে। আর যদি কারো যদি টাকা যদি না গিয়ে থাকে তাহলে জানাবেন যে ভাই আমার তো টাকা আসে নাই, এটা বলবেন, আবার বিরক্ত করবেন না। এই কারণে আগে সব কিছু বলে নিছি, আর এটা বলে নিছি চার পাঁচ দিন লাগবে। আর রবি অ্যাপ দিয়ে আর কী কী কাজ করা হয় একই easyload করতে পারবেন। আর কয়দিন পর পর লোড নিতে হবে। মনে করেন যেন আপনি এই এই এক মাসে এক হাজার টাকা লোড নিলেন আর লোড নিলেন না, যদি দুই তিন মাস যদি বন্ধ থাকে তাহলে আপনার সিম তো ঠিক থাকবে, কিন্তু ওই যে ইজি লোডের এটা আর কাজ করবে না। কারণ এটা তারা এই সিস্টেমটা করছে প্রতিদিন লোড নেওয়ার জন্য এবং গ্রাহক বাড়ানোর জন্য এবং তাদের সার্ভিস ইয়া করার জন্য, মানে সিমটা ফেলে রাখার জন্য না। এই কারণে তারা দুই তিন মাস যদি সিমে যদি লোড না নেয় তাহলে তারা ওই যে যে ইজি লোডের সিস্টেমটা সেটা বন্ধ করে দেয়। কিন্তু আপনার সিম বন্ধ করলে আপনার সিমে যদি পাঁচশো টাকা যদি থেকে যায় সেটা আপনি লোড দিতে পারবেন, মানে আবার ব্যালেন্স নিতে পারবেন না, ব্যালেন্স নেওয়ার সিস্টেমটা বন্ধ করে দেয়। আপনার সিমে যদি দুই টাকাও থাকে, আর দুই টাকা তো আর রিচার্জ দেওয়া যায় না, বিশ টাকা নিচে রিচার্জ দেওয়া যায় না, বিশ টাকা মনে করেন আপনারা লোড দিতে লোড দিতে পারবেন, লোড দেওয়ার কোনো সমস্যা হবে না, কিন্তু সিস্টেমটা বন্ধ করে দিবে। আপনাদের যদি আর যদি কোনো কোনো কিছু জানার থাকে, আমি তো যা যা বলতে বলেছি অনেক কিছু বা ভুলে গেছি, তো আপনাদের যদি আরও কোনো কিছু যদি জানার থাকে তাহলে ইউটিউবে মেসেজ দিবেন, ভুলে হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন না, হোয়াটসঅ্যাপ মেসেজ দিলে ব্লক করে দিব। আপনারা তো আমাকে মানুষ মনে করেন না, রাতের একটা বাজে আমি ঘুমাইতেছি, আপনারা কল দিয়ে বলবেন ভাই এটা আছে, ভাই সেটা আছে। কিরে ভাই আপনার ঘড়ির কাঁটাতে কি একটা বাজে না, নাকি আমি একটা বাজে রাতে জাগন থাকি, ঘুমাবো না? মানুষ তো দশটার পরে বারটা খায়, মনে করেন বারোটা দেখবা ঘুমায়। আপনারা একটা বাজে যদি কল দেন, দুইটা বাজে যদি মেসেজ দেন, আমি তো মানুষ, সকালে বড় বড় মেসেজ দেন, এটা কি সবাই সমান না? এই কারণে কেউ হোয়াটসঅ্যাপ মেসেজ দিবেন না। যা প্রশ্নের উত্তর আপনাদের ইউটিউবে কমেন্ট করবেন, আমি সকল কমেন্টের উত্তর দিব। কেউ বলতে পারবেন না আমার কমেন্টের উত্তর দেয়নি, সবার কমেন্টের উত্তর দিব। আর যারা স্ক্রিনে অফারগুলো দেখতেছেন রবি এয়ারটেল গ্রামীণ বাংলালিংক কম টাকা অফার নিতে চান, তারা আমাদের সাথে তারা হোয়াটসঅ্যাপে বা ফেসবুক গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।